অনেকেই দেখতেছি যে রাস্তায় ট্রাফিক ব্যবস্থা নিয়ে অভিযোগ জানাচ্ছে। তারা বলতেছে যে ছাত্ররা বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকবার আপনাকে হয়রানি করতেছে বা হচ্ছে আটকাচ্ছে, চেক করতেছে। আসলে ওরা এই জিনিসটা অনভিজ্ঞ এবং ওরা একদম ছোট, ওরা অনেক কিছুই বুঝে না। তারপরেও গতকাল পর্যন্ত দেখলাম যে ওরা বেশ কয়েকটা পয়েন্টে কিছু স্টিকারের ব্যবস্থা করছে যে এই গাড়িগুলো চেক হয়েছে, তো সামনের পয়েন্টগুলো যখন এই গাড়িটা পাস করতেছে তখন ওরা ছেড়ে দিচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের বলি, ধরেন এই ছাত্ররা এখন রাস্তায় খুব বেশি উৎপাত করতেছে, এই জন্য আপনি তাদেরকে তুলে ক্লাসরুমে পাঠিয়ে দিলেন। তাহলে এখন রাস্তায় ট্রাফিক ব্যবস্থাটার দায়িত্বটা নিবে কারা? এই ছাত্ররা যদি রাস্তায় না থাকতো তাহলে দেখা যেত যে আপনি মোটামুটি এক ঘন্টা হর্ন দিয়েও একটা পাবলিক বাসে সরাইতে পারতেন না। বাসগুলোর যে দৌরাত্ম্য, সাধারণ মানুষ ধরে নিলাম যে বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়েছে, সব মানুষ আমরা নীতির মধ্যে চলে আসছি, কিন্তু বাসগুলারে আপনি কোনোভাবেই এই নীতির মধ্যে আনতে পারতেন না, সোজা করতে পারতেন না। আপনি প্রত্যেকটা মোড় পয়েন্টের মধ্যে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকা লাগতো। হ্যাঁ, ছাত্ররা অধিক পরিমাণে রাস্তায় থাকার কারণে একটু বিড়ম্বনা আপনার হচ্ছে, এটা সহ্য করে নেন। পনেরো বছর সহ্য করছেন, পনেরোটা দিন সহ্য করেন, এর মধ্যে ট্রাফিকও নেমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, এই ছাত্ররা যদি রাস্তায় না থাকতো তাহলে রাস্তার মধ্যে দখলে থাকতো হচ্ছে টোকাইদের। দুইটা সিঙ্গারা আর হাফ লিটার কোক খাওয়ার মাধ্যমেও কিছু টোকাই জন্ম হয়, সেই টোকাইদেরও এই রাস্তায় দৌড়াতে থাকতো। আরেকটা মজার বিষয় আপনাদের শেষে শেয়ার করি। কালকে আমি যখন রাস্তা দিয়ে চলতেছিলাম তখন একটা রাজনৈতিক দলের বিরাট একটা মিছিল যাচ্ছিল, মানে রাস্তা পাস করে পাশে যাচ্ছিল। তো এখানে যারা রাস্তা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল ওরা ওই মিছিলটারে আটকায় দিছে, দিয়ে বলছে যে এখন রাস্তায় যানবাহন চলাচল করতেছে, আমরা যখন এখানে সিগন্যাল দিব তখন আপনি মিছিলটা নিয়ে সামনের দিকে এগোবেন এবং আমাদের সিগন্যাল শেষ হওয়ার আগেই আপনারা মিছিলটা নিয়ে রাস্তার ওই পারে চলে যাবেন। মানে রাস্তা ক্রস করতে চাচ্ছিল মিছিলটা, এবং বিশাল মিছিল ছিল, মোটামুটি ধরেন চার পাঁচশো মানুষের একটা মিছিল ছিল। ওইখানে পাঁচ ছজন ছাত্র মিলে এই কাজটা করছে এবং এটা আমার কাছে খুব ভালো লাগছে যে একটা সময় আমরা রাজনৈতিক দলের আন্ডারে ছিলাম, তাদের একজন চাটা গোলাম হিসাবে ছিলাম। ছাত্ররা আমাদেরকে এই সাহসটা দেখায় দিছে যে না, এত বড় পাঁচ ছয়শো মানুষ, ওই তুমি দাঁড়াও, নীতির বিরুদ্ধে যাও না। সো আমি আপনাদেরকে শেষ কথা বলতে চাই যেটা, সেটা হচ্ছে পনেরো বছর একটু সহ্য করছেন ভাই, আর পনেরোটা দিন সহ্য করেন। ট্রাফিক পুলিশ নেমে গেলে ছাত্ররা ক্লাসে চলে যাবে, আবার সব ঠিকঠাক হয়ে যাবে। ওদেরকে বুঝাইয়েন, রাগ করেন না।